হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। বন্ধুরা, আমরা যে কাজ করতেছি, যে কাজই করি, ব্যবসা করি, চাকরি করি, আর অনলাইনে যে কাজ করতেছি, আমরা যে কন্টেন্ট ক্রিয়েটর, সব কাজের মধ্যে একটা ঘুচানো জিনিস আছে। ঘুচিয়ে যদি কাজ করে, অগুছানো কাজ আর ঘুচানো কাজ, এর ভিতরে সম্পূর্ণ আলাদা পার্থক্য রয়েছে। গুছিয়ে কাজগুলি যদি আমরা করতে পারি, নিশ্চয়ই এখান থেকে আমরা অনেক কিছুই আশা করতে পারি। কিন্তু আমরা যদি অগুছালো কাজ করি, যে আজকে মনে চাইলো ভিডিও ছাড়লাম, কালকে ভালো লাগলে না ছাড়লাম না, কালকে সময় পাইনি, কালকে বাসায় মেহমান এসেছে বা আমার একটা পার্টি আছে, আমি ওখানে গেছি, এই জন্য ভিডিও ছাড়তে পারিনি, এভাবে করে যদি আমরা ভিডিও ছাড়ার কাজগুলি করি, মানে ফেসবুকে কাজ করি, তাইলে ফেসবুক থেকে কোনোদিনও সফলতা অর্জন করবে না। ফেসবুক আমাদের কোনো সমস্যা দেখবে না, ফেসবুক আমাদের কোনো ঝামেলা দেখবে না। আমরা প্রতিনিয়ত সব সময়ের জন্য রিলস, তিনটা দিনে রিলস ছাড়লে পরাপর রিলসের কাজগুলো আগে করতে হবে। তারপরে ফটো ছাড়লে ফটো আজকে যদি 10টায় ফটো ছাড়ি, কালকেও, আগামীকালকেও 10টায় ছাড়তে হবে। এরকমের এই টাইমগুলো মেনটেন করতে হবে সবসময়ের জন্য, যে প্রতিদিন 10টায় আমার পিকচার আপলোড করব। তারপরে 12টা, 3টা, 5টা এভাবে করে রিলস ভিডিওগুলো আপলোড করব। তারপরে লং ভিডিও রাতে আপলোড করব। এইভাবে টাইমগুলো যদি আমরা ঘুচিয়ে নেই, ঘুচানো কাজের মধ্যে অনেক শান্তি আছে এবং কাজগুলো দেখতেও ভালো লাগে, অডিয়েন্সও আমাদের কাজ পছন্দ করবে। অডিয়েন্সকে আমাদের খুশি রাখতে হবে এবং ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে। আমাদের অর্গানিক ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে হবে। ফেসবুক অর্গানিক ভয়েস পছন্দ করে, তাই মিউজিক কানে শুনতে ভালো লাগলেও মিউজিক ব্যবহার না করাটাই ভালো। এভাবে করে যদি আমরা টাইম মেনটেন করে যদি প্রতিদিন কাজ করি এবং ভিডিও আপলোড করি টাইম টু টাইম, তাইলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তাই আপনাদের বলবো, সব সময়ের জন্যই গুছিয়ে কাজ করবেন। গুছানো কাজের মধ্যে ফেসবুক আমাদের, আমরা কি করতেছি না করতেছি, ফেসবুক সব আমাদের খেয়াল করতেছে, আমাদের ফলো করতেছে। আমরা বুঝি না, কিন্তু ফেসবুক সব বুঝতে, কখন পিকচার ছাড়লাম, কোন টাইমে রিলস ছাড়লাম, কোন টাইমে আমি লং ভিডিও ছাড়ছি, সব কিছু ফেসবুক নোট করতেছে। ওই নোট অনুসারেই আমাকে উপরের দিকে উঠিয়ে নেবে, তারপরে প্রমোশন বাড়াবে আমার, তারপরে আমাকে লাইসেন্স দেবে, তারপরে আমাকে টাকা দেবে। এইভাবে করে সুন্দর করে কাজ করলে ইনশাল্লাহ এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন।